Anisur Rahman zico, যিনি বাংলাদেশি হয়েও দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপারের তকমা পেয়েছিলেন। ভক্তরা ভালোবেসে তার নাম দিয়েছিল বাজপাখি। তিনি বাজপাখির মতো ডানা মেলে আগলে রাখতেন গোলবার। সেই সময় অনেক ফুটবল ভক্ত হয়তো মনে মনে ভাবত, ভাগ্যিস আমাদের একজন জিকো আছে। কাতারের মতো শক্ত প্রতিপক্ষের সামনে যিনি দাঁতে দাঁত চেপে লড়েছেন, তিনি আনিসুর রহমান জিকো। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ দলে নিয়মিত ছিলেন জিকো। 2023 সালে নিজের ছাপ রেখেছিলেন আনিসুর রহমান জিকো। সেবার বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে যেতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই সাফ চ্যাম্পিয়নশিপে বেস্ট গোলকিপার অ্যাওয়ার্ড জিতেছিলেন জিকো। তার দুর্দান্ত সব সেভ এখনও ভাসে ফুটবল ভক্তদের চোখে। জিকো দলের বাইরে চলে গেলেও ভক্তরা এখনও তাকে মনে রেখেছে। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের পর আঁচ করা যাচ্ছে, মিতুল মারমার ভুলের কারণে সেদিন গোল হজম করে বাংলাদেশ, যা অনেকে ভালোভাবে নেয়নি। অনেকে দাবি তুলেছে জিকোকে আবার ফিরিয়ে আনা হোক জাতীয় দলে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, জিকো কেন জাতীয় দলের বাইরে? তিনি কি কোনো রাজনীতির শিকার? 2023 সালে সাফ চ্যাম্পিয়নশিপ শেষে ফেরার পথে জিকো সহ বেশ কয়েকজন ফুটবলার বিপুল পরিমাণ অ্যালকোহলের বোতল সহ ধরা পড়ে, যে ঘটনাটি নাড়িয়ে দেয় পুরো দেশকে। এরপর জিকো সহ বেশ কয়েকজন ফুটবলারের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে। আর এই নিষেধাজ্ঞা যেন কাল হয়েছে জিকোর জন্য। নিষেধাজ্ঞা শেষ হলেও দলে ফিরতে পারেননি জিকো। জিকো যখন নিষেধাজ্ঞায় ছিলেন তখন মিতুল মার্মা তার জায়গায় সুযোগ পেয়ে ভালো পারফর্ম করায় তিনি আর জাতীয় দলে ফিরতে পারেননি। শুধু জাতীয় দল থেকে ছিটকে গেছেন তা না, তিনি বসুন্ধরা ক্লাবের নিজের পজিশন ধরে রাখতে পারেননি। তবে জিকোর যাত্রা এখানে শেষ কিনা তা সময়ই বলে দেবে। আমরা আশা করি তিনি কামব্যাক করবেন। এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।